আপনাদের শুধু একটা কাজ করতে হবে, একটা না দুটো। এক, ওই ট্যাক্সির জায়গায় শুধু একটু বড় গাড়ি, মানে ধরুন বাস টাসের মতো কোনো জিনিস আর কি, গাড়ি, তার কথা আপনাদের ভাবতে হবে। আর দুই, মনে করতে হবে ওই বাসে যারা সওয়ার তারা কেউ আম আদমি নন, আমি আপনি নই, তারা একদম খাস আদমি, মানে রাজনীতির লোক, রাজনীতিক। বাকি কাজটা আমি করে দিচ্ছি আপনাদের হয়ে। আপনারা সুন্দর বুঝতে পারবেন কেন এই ভাবনাটা আপনাদের ভাবতে বলছি। আর ওই হিন্দি সিনেমার ওই দৃশ্যের সঙ্গে বাস্তবের মিলটা কোথায়, কতটা মিল, সবটাই আমি বলে দেবো, কোনো চিন্তা নেই। দেখুন, সিনেমার সিনে যেরকম ওই ট্যাক্সির একদিক দিয়ে ইন আর আরেক দিক দিয়ে আউট হতে দেখলেন, মানে একজন গাড়িতে ঢুকলেন, ভিড়ে ঠাসা গাড়ি, আর একজন ওপাশ থেকে ছিটকে পড়ে গেলেন, সেই রকম হাল যদি তৃণমূলের হয়, সিচুয়েশানটা একবার কল্পনা করুন তো। আর একটু হেল্প করি, মানে ধরুন এই সকালবেলা ওই দশটা এগারোটার সময়, তখন একবার ওই শিয়ালদা হাওড়া রুটের একটা বাসের কথা একবার কল্পনা করে নিন তো। ভিড়ে ভিড়ে এমন ভিড়াক্কার, সামনের দরজা দিয়ে একজন উঠলে পেছনের দরজা দিয়ে আরেকজন পড়ে যাবেন, এরকম ঠাসাঠাসি অবস্থা। তবু কেউ একজন জোর করে সেই বাসে চড়বেনই চড়বেন, চড়েও ফেললেন। তারপর কি হবে? হবে সেটাই, ওই বললাম সিনেমাতে যেটা হয়েছিল, ওই ট্যাক্সিতে একদিক থেকে একজন উঠেছে, আরেক দিক দিয়ে আরেকজন পড়ে গেছে, বাসেও তাই হবে। মানে একজন নেতা তিনি যতই ওই বাসের ভেতরে ঢোকার চেষ্টা করবেন, ততই ওই বাস থেকে আরেকজন কোনো নেতার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। মানে ওই একসঙ্গে একদিকে ইন আর একদিকে আউট, এটাই তৃণমূলের নতুন ছবি হতে পারে। প্রশ্ন তো একটাই, কে সেই নেতা যিনি তৃণমূলের বাসে এরকম ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে পা রাখতে চলেছেন? আপনারা ঠিক ধরেছেন, তার নাম শোভন চট্টোপাধ্যায়। এবার শোভন চট্টোপাধ্যায় প্রাক্তন মেয়র, তিনি নাকি আবার তৃণমূলে ফিরতে শুরু করে দিয়েছেন, মানে চাইছেন শুধু না, প্রায় ফিরতে শুরু করে দিয়েছেন। মানে অনেক দিন ধরেই আমরা যা দেখলাম তাতে তিনি মেন্টালি তৃণমূলের সঙ্গেই আছেন বা ছিলেন, এবার ফিজিক্যালি তিনি ফিরতে চলেছেন। দিনক্ষণও নাকি একদম চূড়ান্ত, পাঁজি পুঁথি দেখে দেখা গেছে যে সামনের একুশে জুলাই ভালো দিন, তৃণমূলের শহীদ সমাবেশ, ধর্মতলায় সভা হবে। আর সেই সভায় নাকি তিনি কোথাও গিয়ে সেখানেই আর কি ওই শুভ কাজটা সেরে ফেলবেন আর কি। এবার সেই সভা আয়োজনের ভার তো ওই সুব্রত বক্সির মতো প্রবীণ নেতার হাতে সঁপে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়ে প্রবীণরা নাকি একদম কোমর কষে নেমে পড়েছেন ওই সমাবেশটাকে সফল করতে, সমাবেশের যাতে কোনো আয়োজনের ত্রুটি না থাকে। মানে মাঝখানে তো একটু কয়েক বছরের গ্যাপ ছিল, ওই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যাপ্টেন্সিতে তৃণমূলের নবীন শিবির এই শহীদ সমাবেশের ব্যবস্থাপনার দায়িত্বে ছিল।
এবার একদম উলট পুরাণ, নবীন নয় প্রবীণ রায় নাকি এই সমাবেশের অর্গানাইজার। এবার প্রবীণদের আয়োজন করা সেই সভাতেই নাকি আরেক প্রবীণের মানে শোভনের প্রত্যাবর্তন হতে চলেছে। একুশে জুলাইয়ের মঞ্চেই নাকি ঘরের ছেলে ঘরে ফিরছে।
একুশে জুলাই হলে আমরা যারা পুরনো দিনের লোক তাদের মন কাঁদবে না, এটা হয় ন্যাচারালি। একুশে জুলাই যাওয়ার পরিস্থিতি আসলে নিশ্চয়ই চলে যাব।
পুরনো দিনের লোক তো, তাই একুশে জুলাইয়ের জন্য মন কাঁদছে। সেদিন ওখানে কি পরিস্থিতিটা তৈরি হবে ভাবতে পারছেন? ভাবলেই কীরকম লাগছে জানেন তো, রোমাঞ্চ লাগছে। হঠাৎ রাস্তায় আপিস অঞ্চলে হারিয়ে যাওয়া মুখ, তার মানে চমকে দিয়ে বলে উঠবে, বন্ধু কি খবর বল, কতদিন দেখা হয়নি। ধর্মতলা তো অফিস পাড়ার কাছাকাছি, এক্সটেন্ডেড অফিস পাড়া বলতে পারেন। সেই ধর্মতলায় তৃণমূলের মঞ্চে শোভন চট্টোপাধ্যায় যদি পুরনো বন্ধুদের বলেন, ওই শুনলেন অনেক দিন পর আবার চেনা মুখ, বন্ধু কি খবর, মুহূর্ত বলুক, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে কি? শুনলেন তো শোভনবাবু নিজেই বলছেন যে ডাক পেলেই চলে যাবেন। আমরা কিন্তু জানতে পেরেছি ইতিমধ্যেই ডাকিয়া ডাক লায়া, মানে ডাক এসে গেছে। শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করে এসছেন তৃণমূলের দুই নেতা। সিরিয়াসলি, একজন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, আরেকজনের নাম কুণাল ঘোষ। শোভন চট্টোপাধ্যায় আমাদের বলেছেন যে এই দুজন তার সঙ্গে দেখা করতে এসেছিলেন, এটা তিনি স্বীকার করেছেন, কিন্তু এরা নাকি মাঝে মধ্যেই পুরনো বন্ধুরা যেরকম দেখা করে আসে সেরকম আর কি। কিন্তু সত্যি কথা বলতে এ দেখা তো সে দেখা নয়, এ দেখা নাকি দিদির দূতেদের সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের সাক্ষাৎ। কিন্তু কি এমন পরিস্থিতি তৈরি হলো বলুন তো যে শোভন চট্টোপাধ্যায়ের কাছে তৃণমূল দূত পাঠালো কেন? এরকম তো এখন ভিড়ে ঠাসা অবস্থা, সেই ভিড়ে ঠাসা বাসে তাকে কেন তুলতে চাইলেন দিদি? আমি কিছু সম্ভাব্য কারণ বলে আপনাদের একটু হেল্প করতে পারি। প্রথম কারণ, পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হওয়ার পর থেকে ওই বেহালা পশ্চিম বিধানসভা আসনটা ওটা তো পড়ে রয়েছে, প্রায় ছাগলের তৃতীয় সন্তানের মতো অবস্থা আর কি। বিধায়ক জেলে, বিধায়কের যে কাজকর্মগুলো থাকে সেগুলোও পেন্ডিং পড়ে আছে। চারপাশে তৃণমূল বিভিন্ন জায়গায় জিতছে, সবাই নাচছেন, বেহালার পশ্চিমের মানুষজন তারা গালে হাত দিয়ে বসে আছেন। দু বছরেরও বেশি সময় ধরে বিধায়কের দফতরে ফাইল জমতে জমতে তো ধুলোর পাহাড় তৈরি হয়ে যাওয়ার কথা। অন্য নেতারা আছেন, কাউন্সিলররা আছেন, সব ঠিক আছে, কিন্তু বিধায়কের কাজটা কে করবেন? সেই শূন্যস্থান কে পূরণ করবে? এখানেই নাকি শোভন চট্টোপাধ্যায়ের প্রয়োজনীয়তা অনুভব করছে তৃণমূল। এটা একটা কারণ হতে পারে। আপনাদের আরও এরকম আরও ক্লু দেবো, এক ক্লুতে কখনো রাজনীতি থেমে থাকে না। এটা আপনাদের জন্য প্রথম ক্লু। দেখুন, ভিড়ে ঠাসা বাসের পা দানিতে তাহলে শোভন চট্টোপাধ্যায় যদি পা রাখেন, তাহলে বাস থেকে কে ছিটকে পড়বেন? পার্থ চট্টোপাধ্যায় নয়তো? মানে শিক্ষা দুর্নীতিতে তিনি গ্রেফতার হওয়ার পর তৃণমূল দূরত্ব তৈরি করেছে, তার মন্ত্রিত্ব গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জনতাকে বেনিফিট অফ ডাউট দিয়েছেন, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় আছেন কি নেই, তিনি ছাড়া পেলে আবার তৃণমূলের একজন হবেন কি হবেন না, এই সমস্ত জল্পনার নাকি ইতি হয়ে যেতে পারে ওই তৃণমূলের বাসে আরেক চট্টোপাধ্যায় মানে শোভনবাবু পা রাখলেই। মানে পার্থ চট্টোপাধ্যায় তার ওই কোথাও গিয়ে রেজিগনেশনটা সাবমিট করা বিধায়ক পদে, সেটা কি তাহলে সময়ের অপেক্ষা?
আমাকে দায়িত্ব দিতে চলেছে কিনা সেটা সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস দল আছে, আর মমতাদি জানেন।
দিদি জানেন, বলছেন ভাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্নেহের কাননের সম্পর্কটা সেই শুরুর দিন থেকেই। অথচ সম্পর্কের টানা পড়ে নেই, সম্পর্কের ছেদটা পড়েছিল উনিশের লোকসভার আগে। দীর্ঘ ছেদের পর ফের একবার কামব্যাকের সম্ভাবনা কাননের। বিজেপির সঙ্গে সব সম্পর্ক শেষ করেছেন শোভন চট্টোপাধ্যায়। তৃণমূলের নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়ছে বলে খবর। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে সব সম্পর্ক শেষের দিকে তৃণমূল। লোকসভা রেজাল্টের পর অভিজ্ঞ শোভনের প্রয়োজনীয়তা তৃণমূল অনুভব করছে বলে জানা যাচ্ছে। দু হাজার একুশে বেহালা পশ্চিম কেন্দ্রে জেতার পরের বছরই দু হাজার বাইশের তেইশে জুলাই গ্রেপ্তার হয়েছিলেন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ একে একে পদ যেমন গেছে, তেমনই পার্থ চট্টোপাধ্যায়ের থেকে দূরত্ব অনেক তৈরি করে ফেলেছে তৃণমূল নেতৃত্ব। কদিন আগে পার্থ চট্টোপাধ্যায়ের অস্থায়ী অফিসটাও উচ্ছেদের কোপে ক্লোজ চ্যাপ্টার হয়ে গেছে। আর সেই ক্লোজড চ্যাপ্টার থেকেই কি শোভন চট্টোপাধ্যায়ের কামব্যাকের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? সূত্রের একাংশের দাবি, বেহালা পশ্চিমে দু হাজার ছাব্বিশের কথা মাথায় রাখছে তৃণমূল।
সুবিধাগুলো বিধায়ক থাকাকালীন যারা পেত তার থেকে তো মানুষ বঞ্চিত হচ্ছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই।
বিগত দু বছর ধরে বিধায়ক নেই, যার জন্য আমরা আমাদের সমস্যা কাউকেই বলতে পারছি না। যদি এই মুহূর্তে যদি কোনো বিধায়ক যদি আমাদের কাছে আসে, আমরা আমাদের প্রবলেমগুলো তার কাছে গিয়ে ফেস করতে পারব।
বেহালা পূর্বের বিধায়ক ছিলেন শোভন চট্টোপাধ্যায়, এখন সেখানকার বিধায়ক Ratna Chatterjee. এই কেন্দ্রেও শোভন বা তার বান্ধবীর নাম চর্চায় রয়েছে।
উনি ছাড়াও আমরা অনেকগুলো ইলেকশন সামলেছি এবং কোনোটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস হেরে যায়নি। বৈশাখী দেবী সেটা করবেন, আমি একদম শিওর যে যেখানে শোভনবাবু যাবেন পেছনে এর মতন গিয়ে বসে পড়বেন। তো সেটা আমি তো মানব না, আমার পক্ষে মানা সম্ভব নয়, কারণ উনি রাজনীতির রও বোঝেন না এবং রাজনীতিতে ওনার মানে কোনো অবদানও নেই।
রাজনীতি ত্রিকোণমিতিতে তিনটে কোণা এক সরলরেখায় আসার সম্ভাবনা ক্ষীণ। তবে শোভন চট্টোপাধ্যায়ের ঘর বাপসিতে লোকসভার রেজাল্টও অনুঘটকের কাজ করতে পারে। পুরসভা এলাকায় তৃণমূলের ভোট ব্যাংকে ধস এবং শোভন চট্টোপাধ্যায়ের অভিজ্ঞতা এক্ষেত্রে তৃণমূলের ভেতরেই আলোচনায়।
দু হাজার থেকে দু হাজার পাঁচ কলকাতা পুরসভার মেয়র পারিষদ জল ছিলেন শোভন চট্টোপাধ্যায়। ষোলোই জুন দু হাজার দশ থেকে বাইশে নভেম্বর দু হাজার আঠেরো কলকাতা পুরসভার মেয়র ছিলেন শোভন। দু হাজার এগারো দু হাজার ষোলো দুবার বেহালা পূর্ব কেন্দ্রের বিধায়ক ছিলেন। দু হাজার ষোলো সালে মন্ত্রী হয়েছিলেন। চোদ্দই আগস্ট দু হাজার উনিশ বিজেপিতে যোগ দেন তিনি। চোদ্দই মার্চ দু হাজার একুশ বিজেপির সঙ্গ ত্যাগ করেন। দু হাজার একুশের সতেরোই মে নারদ মামলায় গ্রেপ্তার করা হয় তাকে।
তিনি তার সঙ্গে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যক্তিগত দিদি ভাইয়ের সম্পর্ক, ফলে সেখানে কারুর হয়ে কথা বলতে যাওয়া, দূত হয়ে যাওয়া, আলোচনা এগোনো, আমার মনে হয় না এই ধরনের কথাবার্তার কোথাও কোনো অবকাশ আছে।
এই তৃণমূল কংগ্রেসের ভেতরের বিষয়, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না।
সবটাই এখনও জল্পনা স্তরে। সেই জল্পনাকে বাস্তব হিসেবে দেখতে চাইছেন শোভন চট্টোপাধ্যায় নিজে। অকপটে সে কথা বলছেনও, তবে একটু ঘুরিয়ে।
পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে মমতাদি যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত অমান্য করার মতন মানে ঘাড়ে মাথা আমার আছে কিনা আপনি জানেন।
এমন যার রাজনৈতিক বায়োডাটা, তিনি যদি তৃণমূলে ফেরেন আর বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে ফেরেন, তাহলে কি শুধু পার্থ চট্টোপাধ্যায় ছিটকে যেতে পারেন? আমাদের কিন্তু সেটা মনে হচ্ছে না, জানেন তো। আমাদের কি মনে হচ্ছে জানেন, পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও আরও কেউ কেউ আছেন যাদের বাস থেকে ছিটকে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। একটু পেছন ফিরে তাকান, বেশি দিন না, অল্প কিছুদিন, একটু জাস্ট ওই লোকসভা ভোটের আগে ফিরুন। লোকসভা নির্বাচনের সময় দক্ষিণ কলকাতায় যখন ওই তৃণমূল প্রার্থী মালা রায়ের হয়ে প্রচারে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রচারে কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের ঢালাও প্রশংসা করেছিলেন তৃণমূল নেত্রী। আর তারপর লোকসভা ভোটে বিপুল সাফল্য এসছে, কিন্তু শহরাঞ্চল সেটা তো ভয় দেখাচ্ছে। শহরাঞ্চলে তৃণমূলের ভোটের হার বিশেষভাবে কমে গেছে এবং আরও বেশি করে কমেছে এই সমস্ত পুরসভা অঞ্চলে। শোভনবাবু কিন্তু আবার এই পুরসভা সংক্রান্ত ব্যাপারে দারুণ এক্সপার্ট। কলকাতার পুর নিগম আমার মনে আছে জানেন তো, যখন ওই অর্থ সংকটে হিমশিম খাচ্ছে তখন শোভনবাবু এখানে আমার সঙ্গে এক সাক্ষাৎকারে বসেছিলেন। তখন বলেছিলেন তিনি তিনি যদি থাকতেন তাহলে সঙ্গে সঙ্গে এই সমস্যার সমাধান করে দিতেন, তার রাস্তা নাকি তার জানা আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে দলের ওই শহুরে ক্ষত নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় মেরামতি করতে চাইবেন, এটা তো খুব স্বাভাবিক ঘটনা। এবং সেজন্য তিনি কিন্তু অনেক কাজকর্ম ইতিমধ্যে শুরুও করে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। নবান্নে প্রশাসনিক বৈঠক করেছেন, পুরকর্তা পুলিশকর্তা এদের অনেক কড়া কড়া নির্দেশ দিয়েছেন। এই পরিস্থিতিতেই নাকি শোভন চট্টোপাধ্যায়কে ফের ওই সক্রিয় রাজনীতিতে ফেরানোর বিষয়টা তৃণমূল নেতৃত্বের মাথায় এসছে।
শোভন চট্টোপাধ্যায় তো বললেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার চোখ কান খোলা রাখেন, তিনি অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ নেত্রী। এটা অবশ্য কাউকে বলে দেওয়ার দরকার পড়ে না, আমরা জানি সেটা, কিন্তু এর সঙ্গে যেটা শোভন চট্টোপাধ্যায় বলেছেন সেটাই তো আসল ইঙ্গিতবাহী। MAMATA BANERJEE যদি কোনো দায়িত্ব দেন তাহলে সেই নির্দেশ অমান্য করার মতো মাথা তার ঘাড়ে নেই, মানে মাথা নিচু করে সেই নির্দেশটা মেনে নেবেন। এবার প্রশ্ন তো সেখানেই, শোভন চট্টোপাধ্যায়ের ঘাড়ে এক্স্যাক্টলি কোন দায়িত্বটা চাপাবেন তার দিদি মানে তৃণমূল নেত্রী, তার উপরেই কিন্তু নির্ভর করছে ওই বাস থেকে কে ছিটকে যাবেন বা কারা কারা ছিটকে যাবেন, মানে একা পার্থ চট্টোপাধ্যায় ছিটকে পড়বেন নাকি আরও কেউ কেউ। এই পুরসভাগুলোকে নিয়ে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন একবার মনে করুন, মনে আছে আপনাদের? মনে না থাকলে অসুবিধা নেই, পুরনো কথা মনে করিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
প্রত্যেকটা পুরো পুরসভায় গিয়ে মানুষ হয়রান হয়, কাজ করছে না পুরসভা, রাগ হচ্ছে আমাদের উপরে, গভর্নমেন্টের ফেস নষ্ট হচ্ছে। আমি তাকে কেন প্রোটেকশন দেব? গভর্নমেন্ট অনেক করেছে, এনাফ, এবার কিন্তু পেনাল্টি করব।
এই পুরসভাগুলোর মধ্যে তো কলকাতা পুরসভাও আছে, সেখানেও তো প্রায় চল্লিশটার বেশি ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে ছিল। এবার কলকাতা পুরসভা কে চালান? ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেক স্নেহধন্য। কিন্তু তার উপর তো এমনিতেও আরও অনেক দায়িত্ব চেপে বসে আছে, পুর দফতরের মতো গুরুত্বপূর্ণ দফতর আছে, মানে এই দফতরের অধীনেই তো রাজ্যের একশো সাতটা পুরসভা। এই পুরসভাগুলোর মধ্যে আবার বেশ অনেকগুলোতেই কিন্তু তৃণমূলের ভোট কমেছে। পুরসভাগুলোর কাজকর্ম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে তেমন খুশি নন সেটা তো পর পর দুটো বৈঠক করে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় চান যে এই কলকাতা পুরসভার ভারটা একটু কমিয়ে ফিরহাদ হাকিম পুরো দফতরেই বেশি করে মনোনিবেশ করুন, তাহলে তো কলকাতা পুরসভার দায়িত্বটা কাউকে দিতে হয়। এক্ষেত্রে তো যে টেস্টেড, যে অভিজ্ঞ, এরকম কাউকে বেছে নেওয়াটাই তৃণমূল নেত্রীর পক্ষে একদম সহজ কাজ। এক্ষেত্রে তিনি কি শোভন চট্টোপাধ্যায়ের নাম বিবেচনা করতে পারেন? দেখুন, কলকাতার ওই মেয়র পদে ওই চেয়ারটায় শোভনবাবু তো দীর্ঘদিন বসেছেন, তার এই ব্যাপারে কাজের যথেষ্ট অভিজ্ঞতা আছে। তিনি যদি পুর নিগমে আসেন সেক্ষেত্রে তো আর একটা সমস্যার সমাধান হয়ে যেতে পারে। শোভনবাবু এখন তো আর শুধু মানে আগের দিন অন্যরকম ছিল, এখনকার দিন একদম অন্যরকম। শোভনবাবু এখন আর শুধু নিজের কথা ভাবেন না, প্রিয় বান্ধবী Baishakhi Banerjee র জন্য যোগ্য সম্মান প্রত্যাশা করেন। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায়ের জায়গায় বেহালা থেকে কি তার নামটা ভাবতে পারে তৃণমূল? আরেকটা জিনিস খেয়াল করুন, দেখুন শোভন চট্টোপাধ্যায় আর ফিরহাদ হাকিম দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। সক্রিয় রাজনীতিতে না থাকলেও ভাই ফোটায় কিন্তু শোভন চট্টোপাধ্যায় যেরকম ওই মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাবেনই যাবেন, তেমন ইদানিং প্রায় সব ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর ছায়াসঙ্গী হয়ে থাকতে দেখা যায় ফিরহাদ হাকিমকে। কিন্তু দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হলেও দুজনের মধ্যে সম্পর্কটা কি অতটাই ভালো? বরং দুজনের মধ্যে সম্পর্কটা নাকি আমরা যত যা শুনেছি, মানে এটা ওই আমেরিকা রাশিয়ার মতো, জানেন তো, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার। আচ্ছা, শোভনবাবু তৃণমূলে সক্রিয়ভাবে যদি ফেরেন তাহলে তো সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়েই ঢুকবেন, তার অনুমোদন ছাড়া তো হবে না। শুনলেন তো যেটা বললেন শোভনবাবু, যে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু বিচার বিবেচনা করে যে সিদ্ধান্ত নেবেন তিনি মাথা নিচু করে নেবেন, তার ঘাড়ে এরকম কোনো মাথা নেই যে সে কথা শুনবেন না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে একই কক্ষপথে এই দুজন যদি জায়গা পান, শোভন এবং হাকিম, তাহলে ধাক্কাধাক্কির কোনো সম্ভাবনা তৈরি হয়ে যাবে না তো? দেখুন, কলকাতার মেয়র পদে সত্যিই রদবদলের কোনো সম্ভাবনা আছে কিনা, আদৌ সেটা হবে কিনা, এগুলো এখনও কোনোটাই পরিষ্কার না, এরকম কোনো কথাও খুব বেশি শোনা যাচ্ছে না, এগুলো সবই রাজনৈতিক অঙ্ক। কিন্তু ধরুন যদি সেই রদবদলের সম্ভাবনাটা এতটুকু ঠিক থাকলেও থেকে থাকে আর কি, তাহলে তার আফটার এফেক্ট কি হতে পারে, তার ফল, এরকম অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো জল্পনা কিন্তু উঠে আসবে, জানেন তো। ফলে মাথায় রাখবেন, শোভন চট্টোপাধ্যায় সত্যিই যদি ইন হন, ওই বললাম আরও অনেকের চা উঠ হওয়ার চান্সটা থেকেই যাচ্ছে বলে মনে হচ্ছে।
এটা নিয়ে আমি কোনো কথা, পার্সোনাল কেউ তার বাড়ি যেতেই পারে, এটা নিয়ে আমি কি বলবো? এটা এর গায়ে আমার কোনো ইনফরমেশন নেই, আমি কি করে বলবো? আমার কোনো ইনফরমেশন নেই, আমার কোনো উৎসাহ নেই।